নতুন একটা দিন, নতুন কতগুলো মুহূর্ত ফ্রেমবন্দি করা, আর সমস্তটাই আপনাদের সাথে ভাগ করে নেব। চলুন নতুন করে আরও একটা ভিডিওতে পথ শুরু করি। নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
ওভেন ওখানে প্রিহিট হচ্ছে, আর এখানে ওই পেস্ট্রির ডোটা বানিয়েছি, দেখি কি করতে পারি। আর তার সাথে বানিয়েছি এই যে কেক, এইটার বড় ভার্সনটা হচ্ছে ফ্রিজে আছে। নমস্কার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ঠান্ডাতে আমি বিশ্বাস করুন এই প্রথমবার বলছি একদম ভালো ছিলাম না। সেই দিদিভাইয়ের বাড়ি, ও বাড়িতে খাওয়া দাওয়া, সেইগুলোর এফেক্ট প্লাস ঠান্ডা লাগা, মানে খুব ভুগেছি। তাই শরীরটা একেবারেই মানে খুবই শুইয়ে দিয়েছে, মানে এটাই বলবো আর কি। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আর সেই ভালোটুকু নিয়েই শুরু করছি আজকের ভিডিও। কালকে পিপির বাড়িতে যাব, হবে না হবে না করে, কারণ ফতুনির খুব শরীর খারাপ হয়েছিল সাথে, কারণ এখন সকলের খুব শরীরটা খারাপ করছে। তো যাই হোক, এখন ওরা ভালো আছে। ডেটটা যে বদলালো তাতে ভালোই হয়েছে যে সকলের হবে। শরীরটা ভালো নাই বলে বিশেষ কিছু বানাতে পারিনি, ছোটোখাটো টুকটাক কিছু, এই যে কথা বলছি এখনো বেশি হাওয়া লাগলেই কাশিটা হচ্ছে। যাই হোক, চলুন ছোটোখাটো দু একটা জিনিস কালকে বানিয়ে নিয়ে যাব দুটো, আর কালকে সকলের সাথে দেখা হবে। আপাতত যেগুলো হচ্ছে, আর হ্যাঁ অবশ্যই ঘরেতে কিছু চেঞ্জ হয়েছে সেটা চলুন একটু শেয়ার করে দিই এটা হওয়ার সাথে সাথে। তো এই যে ব্যাকগ্রাউন্ড পুরো চেঞ্জ হয়ে গেছে, একটুখানি দেখাই ঘুরিয়ে, সমস্ত কিছু চেঞ্জ হয়েছে, পুরো চেঞ্জ হয়ে এই ওপরের প্যাটার্নটা নতুন এসেছে। তার সাথে এখানে আলো কি জ্বলছে? হ্যাঁ, এখানে এই যে এই নতুন একটা, নিজেকে আরও একটু উজ্জ্বল লাগবে বোধহয়। পিছনে এই টালিটা নতুন বসেছে, বেসিনটাও চেঞ্জ করেছে, মিরারটাও চেঞ্জ হয়েছে। এখানে এই যে গার্ড হয়েছে, এখানে একটা বক্স হয়েছে, পুরো রং হয়েছে ওপর থেকে নিচে নেমে। কালার যদিও সবই ভাই আর বাবা দুজনে মিলে পছন্দ করেছে। আর এই যে এইটা আমার আমার একদম পছন্দ নয়, তাও দেখাচ্ছি সকলকে। বাবা আর ভাই দুজনে মিলে পছন্দ করে করেছে, আমি একদম পছন্দ হয়নি আমার। তোমার পছন্দ হয়েছে?
বলবো তোদের পছন্দই আমার,
তোদের না, তোদের না, আমারও ভালো লাগে।
আমার ভালো লাগে।
আর এখনো কাজ চলছে, তাই সব চাপা টাপা দেওয়া আছে। এই ঘরে নিয়ে যাই একটু, এই ঘরে এই যে দেখিয়েছিলাম, এখনো আলোটা লাগানো হয়নি, ওই যে। আর এইটা নতুন হয়েছে, আজকে ওরা মোটামুটি সেট করে দিয়ে গেছে। আর এইখানে হচ্ছে মায়ের হারমোনিয়ামটা থাকবে, তার সাথে তানপুরাটা থাকবে, কারণ মায়ের তানপুরাটা তো এখানেই রেখে দিয়ে যাব, আমি আসলে এখানে রেয়াজ করব। আর এই যে তবলাটা, তবলাটা আমি নিয়ে যাব যদিও। এটা কখনো খুলে দেখালে আমি এই হারমোনিয়ামটা, এই যে এটা মায়ের বিয়েতে ফুলশয্যার তত্ত্বের সাথে এসেছিল, মামার বাড়ির থেকে দিয়েছিল এই হারমোনিয়ামটা। এখানে এখানেও সেই বিচ্ছিরি রংটা হয়েছে, মানে আমার পছন্দ হয়নি, আপনাদের নিশ্চয়ই ভালো লাগতে পারে কারোর বা নাই হোক। আর এখানেও পুরো রং হয়েছে। আর একটা কিছু শেয়ার করি, ওখানে ঠাকুর ঘরটা, ঠাকুর ঘরটা অনেক চেঞ্জ হয়েছে। বাবা আমি তো একদিন আসি এক একটা চেঞ্জ দেখতে পাচ্ছি। এইখানে এই যে এই ফ্রেমটা হয়েছে, এই ফ্রেমটাও নতুন হয়েছে। I think এখানে বোধহয় ঠাকুমার মানে নানির দাদুর সব ফটো থাকবে। আর এই যে ঠাকুর ঘরটা এখনও বোধহয় আলো টালো লাগবে সম্ভবত। এই যে প্লাই সানমাইকাটা মার্বেলের মতন দেওয়া হয়েছে, বেশ সুন্দর। আমিও দেখছি আজকে, আপনাদেরও দেখাচ্ছি। অন্ধকার কারণ হচ্ছে দেখি, ও না এই তো পাখাটা বন্ধ করি বাবা। এই যে অন্ধকার নয়, মানে আমি অর্ধেক কিছু জানি না আর কি। এইটা বেশ ভালো লেগেছে আমার, সুন্দর একটা এখানে একটা স্টেজ মতন হয়েছে, দুদিকে আলমারি আর এখানে একটা আলমারি, ঠাকুরের জিনিসপত্র থাকবে। আর এদিকে বাবার আর বাবার ভাই গিয়েছিল বড় বাজার, এই যে ট্রে নিয়ে এসেছে, ট্রে এখানে ভর্তি। আর তার সাথে বালিশ করতে দিয়েছিল কোথায় একটা, সেই সব নিয়ে এসেছে। এই যে আমার পাপ স্টিক রেডি হয়ে গেছে, এখানে কিছু করে রেখেছি। আর আমি করছি আপাতত ডিনার। দেখা হচ্ছে কাল সকালবেলা। আমি, পূজা, ভাই সবাই মিলে যাচ্ছি কালকে পিপির বাড়িতে। অবশ্যই আইবুড়ো ভাত, কিন্তু তার সব থেকে মজা হচ্ছে সবাই মিলে আমরা একটা দিন ভীষণ সুন্দর করে উদযাপন করব। দেখা হচ্ছে কালকে। গুড মর্নিং, রেডি হয়ে গেছি অলমোস্ট, কারণ ভাই এখনো আসেনি।
ও বা,
ভাই সেই সাড়ে সাতটায় বেরিয়েছে, ওর খুব গুরুত্বপূর্ণ কিছু অ্যাসাইনমেন্ট আছে যেটা করতে।
সে তো থাকবেই।
পূজা এখানে সাহায্যের হাত বাড়িয়ে মোটামুটি চলে এসেছে।
আরে আমার চিরুনি আমি ফেলে এসেছি দিদিভাইয়ের বাড়ি, ওই জন্য।
একান্তই সাহায্যের হাত নিয়েও চলে এসেছে। আমি আমিও সেটাই জানি এবং ভাই সেটাই বলে গেছে, আমি পিসিমণিকে সেটাই জানিয়েছি।
আমি ভাবলাম আমরা বারোটায় বেরোবো, তাহলে তো এখন ঢের দিন,
ওই গিয়ে মোটামুটি আসন পেতে বসে পড়বে এরকমই একটা ব্যাপার।
বসে পড়তেই হবে।
আগের বারে মনে আছে পূজা, সেই আমি দিদি ভাইয়ের সময় বাসে করে সেই দুপুরে গিয়ে সেই এক মাথা রোদ নিয়ে গিয়েই বসে পড়েছিলাম, আর আমি তারপরে ও
হ্যাঁ তুই করে দিয়েছিলি,
এবারে যাই হোক মাথায় ছায়া নিয়ে যাব, কিন্তু গিয়েই বসে পড়তে হবে ডেফিনেটলি।
গিয়েই বসতে হবে।
পিসিমণি এই না জয়দীপ দা, ওরাও তো যাবে আজকে। বলো বেরিয়ে পড়েছো? পূজা চলে যাচ্ছে আজকে, আপ পুরো এক মাস কিন্তু।
হ্যাঁ আমি আবার এক মাস পরেই আবার পুরো এক মাস আমি গিয়েই বলবো আমার আবার এক সপ্তাহ ছুটি চাই।
জিমে যা, জিমে যা, বুনিটা বেরিয়ে গেছে।
কোথায় বুড়ি বেরিয়ে
উল্টো পাল্টা কথা, রোগা হয়ে গেছে।
অনেক রোগ হয়ে গেছি আমি।
মানে হয়ে গিয়েছিল দু সপ্তাহ জিম যায়নি, তার প্রমাণ হচ্ছে বুড়ি উকি দিচ্ছে।
না রে ভাই বুড়ি হয়নি।
যাকে আবার তাড়াতাড়ি চলে এসো।
মানসিক সান্ত্বনা, মানসিক সান্ত্বনা। চল আবার এক মাস বাদে দেখা হচ্ছে, তখন তোকে বসার জায়গা দেবো পূজা।
আবার এক মাস।
এখন বাজে পৌনে একটা। এই যে চির বসন্ত এখানে সব চলে এসেছে, হলুদ শাড়ি পরে চির বসন্তের দল। পৌনে একটা বাজে, আমাকে বলছে টিফিন করবি না? আমি বলছি আর টিফিন করে লাভ নেই, আপাতত পৌঁছতে পারলে বাঁচি।
আরে বইমেলার লাস্ট দিন না,
দিদি ভাই বলছে
এখানে তুমুল অশান্তি চলছে রাস্তাঘাট নিয়ে, আমরা সব কিরিটের জন্য।
যা হয়েছে সব কিরিটার জন্য হয়েছে।
আর এদিকে দিদি ভাইরাও পেছনে এসে গেছে,
দিদি ভাইরা মনে হচ্ছে ম্যাপ বন্ধ করে দিয়েছে আমাদের ফলো করছে।
ওরা ম্যাপই বন্ধ করে দিল।
কিন্তু আমি তো এখনো কিছু দেখতে পাচ্ছি না।
আমি কিচ্ছু পথ খুঁজে পাচ্ছি না বাবা।
কিরিট শিওর তো
আমাকে যদি এখানে ঢুকিয়ে দেওয়া বেরোতে গেলে ম্যাপ।
এই আমি কিন্তু বলছি তোরা, আমি যে রাস্তায় আসি তোরা তো গেলি না।
এ রাস্তা সে রাস্তা নয়,
তুমি বাঁকড়া দিয়ে আসো, আর এটা তুই ডেনে পড়লে
হ্যাঁ ওই জন্য আমার সব গুলিয়ে গেল।
এই সব গোলাচ্ছে, আমরা কিন্তু এখনো কনফিউজ।
না না এইটা এইবার ভুল হচ্ছে।
হ্যাঁ পূজা তুই কিন্তু শিওর নয় এখন
আয় জোরে আয় আরো।
না না যা হয়েছে কিরিটার জন্য।
মনে। হ্যাঁ এই তো আবার আবার খাবার খারাপ করার জন্য এসেছি আজকে। সবাই চলে এসেছে দেখো, সবাই একসাথে, আমরা
লাইন দিয়ে
লাইন দিয়ে মানে এরকম জীবনে দেখিনি।
তুই বলো ওকে খাতা।
সবাই একসাথে। এই যে ফাইনালি চলে এসেছি আমরা, সমস্ত কিছু ঠিক ঠিক করে একদম। সব দোষ এই ছেলেটার। Welcome. এই এইটা ফতুনি, এইটা পিপি। চলো ওই যে সবাই চলে এসেছে। সব থেকে বড় কর্তা আগে ঢুকেছে, এই জন্য বড় কর্তা আগে ঢুকেছে, ও ঘুমাচ্ছিল। আস্তে আস্তে দেখো শুরু হয়ে গেছে এখানে পেট পুজো। সে আগের বার দিদি ভাইয়ের বেলা আমরাও এসেছিলাম, এসে পেট পুজো করে আমি উগড়ে দিয়ে চলে গিয়েছিলাম, মনে আছে তো? উগড়ে দিয়েছিলাম। এই যে চিকেন, চিকেন পাকোড়া তো,
চিকেন পকোড়া পঞ্চাশ।
বাবা ভেরি গুড। পুজো আজকে চলে যাচ্ছে।
ও তো আজকেই চলে যাবে।
পুজো স্টার্ট।
মাংস দিয়ে
মানে আমরা দেওয়ার সাথে সাথে যে সাইক্লোন ঢুকেছে, পাড়ার লোক বুঝতে পেরেছে যে সাইক্লোন ঢুকেছে।
স্বাভাবিক, আলাদাই আমাদের একটা লেভেল আছে।
মানে তোমার শান্তি হয়েছে তো যে আমরা এসে পুরো এক গামলা তুলে দিয়েছি।
মানে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মানে
তোরা শুধু সকালে চাটা তোরা পারলি না,
কিন্তু আরো তোমরা যে পকোড়াগুলো তুলেছো আমার শান্তি।
শান্তি হয়েছে। তুমি
তোমরা যে চা কচুরি না তুলতে পেরেও পকোড়া তোমরা তুলে দিয়েছো।
আমি তোকে হালিম করকে বলে দিয়েছি তোমার মাথা দিয়ে ঢালবো।
তো ওটাই তো বলছি, তুমি খাওয়ার জিনিস নিয়ে একদম ভেবো না।
চান করছে আমি তার মুখে গুঁজে দিচ্ছি। চান করলো,
আমরা সব একসে বার্গার এককে নিয়ে এসেছি।
এই বেরিয়েছে, এই।
তো এখান থেকে আমি দুটো শাড়ি পেয়েছি, একটা হচ্ছে এটা হচ্ছে ফতুনি, যাই তো বলবো, হ্যাঁ হ্যাঁ ফতুনি যাও বাড়ি থেকে একটা দিয়েছে, এই যে এইটা, এটার আমি পরতে পারিনি। আর এইটা হচ্ছে পিপির বাড়ি থেকে দিয়েছে। তো এইটা একটু হালকা ছিল, আর ব্লাউজ টাউজ তো কিছুই আনিনি, মোটামুটি ছোটবেলার বিষয়টা অ্যাপ্লাই করেছি, গিট টিট বেঁধে মোটামুটি। কিন্তু ওর খুব ইচ্ছা ছিল আমি শাড়িটা পরি, তাই জন্যই পরা। চলো ওপরে সবাই ওয়েট করছে, চলো। বলছি তো গিফটে গিফট হয়ে গেলে, তিনটে হলো, হ্যাঁ দুটো শাড়ি প্লাস এটা একটা, হ্যাঁ আলাদা এবারে নিজেকে আলাদাই আমার।
আলাদাই আলাদাই মনে হচ্ছে।
চলো thank you.
বিয়ে তো একবারই হবে বল।
এইটা পিপির বাড়ি থেকে দিয়েছে, আর ছোটবেলার অ্যাপ্লিকেশন করে মোটামুটি চলে এসেছি, এবার খাবো।
কিছু বলার পরিস্থিতি নেই।
ভাত, পোলাও, এখানে হচ্ছে বাটার ফ্রাই, স্যালাড, এইটা বাটা মাছ, বাটা মাছ তো বাটা মাছ, পাঁচ রকম ভাজা, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ভেজিটেবল ডাল, ফুলকপি, চিংড়ি, আলুর তরকারি, মাটন মাটন চাটনি, একদম গ্লাসের মতন চমক দিচ্ছে চাটনি, পায়েস, আর এই যে এক থালা মিষ্টি।
বাটা মাছ, মাটন, এক থালা মিষ্টি।
সবাইকে একসাথে এভাবে করা, এইভাবে এবার এই
আনাটাই অনেকদিন পর,
দুটো শনপাপড়ি দিয়ে
ম্যাটার করে,
অনেকদিন পর,
যাও, দুটো
এইটা ম্যাটার করে।
অনেকদিন পর আমরা এই পুরো ফ্রেমটা পুরো একসাথে হয়েছে।
শনপাপড়ি হবে এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে শনপাপড়ি।
কি বলছিস সোনপাপড়ি? হ্যাঁ যাই হোক, দিদি ভাইরা বেরিয়ে গেছে, আমরা আর একটু পরে বেরিয়ে যাব। পিসিমণি এখনো ওপরে লাঞ্চ করছে, পিসিমণি আসলে আমরা বেরিয়ে। বল বল বল,
তোমরা খুব ভালো।
আমাদের ভালো লেগেছে সবাইকে? খুব ভালো লেগেছে।
বুঝতে পেরেছি, আমি দেখি তো।
না না আগে তুমি বলো।
হ্যাঁ, ভালো।
ভালো আচ্ছা, ওই সাইক্লোনটা হচ্ছে এই বাড়ির সব থেকে ছোট সদস্য, একদম নতুন জেনারেশন। যাই হোক, ও আমাদের বাড়ি গিয়েছিল, আমাকে ওর মোটামুটি ঠিকঠাকই লেগেছিল নাকি? হ্যাঁ
কোন তিন্নার বাপের বাড়িতে?
হ্যাঁ,
ওটা গায়ে পড়বে।
তিন্নার ও
তিন্নার বাপের বাড়িতে। তিন্না মানে পিপি।
ও তুমি কি ওই দিদিটা ছিলে? তুমি যে আমার শোকেস থেকে বের করে, তোমার তো বিয়ে হয়ে যাবে কদিন পর।
কি হবে তাহলে?
বিয়ে করার দরকার নেই।
বিয়ে করার দরকার নেই। তুমি, আমি তোমায় কথা দিয়েছি, তুই যখনই আমার বাড়িতে যাবি আমি পুরো খেলনা ওপেন করে দেবো। তুই শুধু আমার বাড়িতে চল একবার। এই বিষয়টা হচ্ছে, ও যখন আমার বাড়িতে জন্মাষ্টমীতে গিয়েছিল, আমি ওকে পুরো খেলনা, মানে ও যা বলেছে সব বার করে দিয়েছে। তো সেদিন থেকে ও ওর মনে হয়েছে বেশ আমি খুব ভালো, মানে আমার ওখানে কোনো বাধা নেই, আমি সব খেলনা ওকে বার করে দিয়েছি, তাই ওরা আমাকে খুব ভালো লেগেছে। এবং ওর সেটা মনে আছে, তুমি সেই সেই দিদিটা সেই সেই যে তুমি খেলনা বার করে দিয়েছিলে। যাই হোক, ও কিন্তু আমার ফটো তুলছে, ও জানে না ওখানে ভিডিও হয়ে যাচ্ছে।
ভিডিওই করছি, আমি জানি ওটা ভিডিওর, কারণ এখানে লাল টিপ আছে আর ওইটাই ভিডিওর লোগো।
তবে লাল টিপ আছে না, কিন্তু বেশি দূর না, বেশি দূর না, এখানে এইটুকু।
দাঁড়াও, এটা হলো তিন্না, আর এইটা হলো দুটো দাদা,
তবে ইন্ট্রোডাকশন দিচ্ছি আমি।
এইটা হলো দিদিটা, আর এইটা একটা। আচ্ছা, বাই বাই।
এই ভিডিও ক্লিপটা আমি একদম কাটবো না, ও খুব মজা পেয়েছে এই ভিডিওটা করে, তাই তো? একদম অসম্ভব দুরন্ত একটা বাচ্চা, মানে আমি কি দুরন্ত, আমার কি দাম দুষ্টু, ওর থেকে ট্রিমের মানে তিন গুণ তিন গুণ চার গুণ। গুড্ডি
মানে আমার যদি ছোট জেনারেশন বলা যায়,
তুই এত এ ছিলিস না, না না খুব নয়,
ও আমি খুব ভালো, আমি বরাবর মানে বলতে চাইছি আমি তার থেকেও ভালো।
তার থেকেও কিন্তু তোর লেভেল ক্রস করে গেছিস। তো চলো আমরা বাড়ি যাই এখন। এনেছিলাম এই ছোট একটা ব্যাগ আর নিয়ে যাচ্ছি। এই যে এইটা আমার, মানে এই একটা জায়গা থেকে তিনখানা শাড়ি, মানে তিনটেই আমি দেখেছি খুব সুন্দর হয়েছে। এইটা শুধু শেয়ার করা হয়নি, এইটা আরেকটা দিয়েছে, এইটা পুচকিটার মা দিয়েছে, পুচকিটা দিয়েছে। এই টাটা। তো ভিডিওটা শেষ করব, তখন দেখলাম স্যার এসেছে আজকে অনেক দিন পরে। স্যারের একটা নতুন চ্যানেল, চ্যানেলের নাম
Venus channel YouTube.
Venus, Venus channel.
হ্যাঁ
আমি এইটুকু বলতে পারি স্যার নিজে একজন অসম্ভব মজার মানুষ এবং আশা করবো সেখানে খুব মজার মজার কিছু জিনিস তো থাকবেই, তার সাথে বিভিন্ন মানুষের ইন্টারভিউ থাকছে।
হ্যাঁ, এটাও থাকবে, হ্যাঁ।
তো I hope আপনারা আশাহত হবেন না, হয়তো এন্টারটেন হবেন এইটুকু বলতে পারি, কারণ এই মানুষটা itself very much entertain person. তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, মন খুলে প্রত্যেকটা মুহূর্তকে উদযাপন করবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত ভীষণ ভীষণ দামি, কারণ প্রতিটা আগামীকাল অজানা। Tata, good night.